আর পরীক্ষা নিরীক্ষা নয়, এবার মার্চে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামছে ব্রাজিল। প্রায় প্রতিবারের দল ঘোষণার পরই শোনা যাচ্ছিল পরীক্ষা নিরীক্ষার কথা। আবার বড় বড় দলদের বিপক্ষে খেলিয়েছেন দ্বিতীয় সারির দল। তবে 2025 সালেই সব পরীক্ষা নিরীক্ষা শেষ করে নিচ্ছেন আনচেলওতি। মার্চে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল। আর এবারের স্কোয়াডটাই হবে বিশ্বকাপের স্কোয়াড। তবে ফিরতে হবে নেইমার অ্যান্টনিদের, কারণ কথায় আছে পুরান চালে ভাতে বাড়ে। তাই নেইমারকে যে ফিরতেই হবে জাতীয় দলে। তবে নেইমার ফিরলেও রদ্রিগো ও হেনরিককে নিয়ে রয়েছে শঙ্কা। রিয়ালের হয়ে শেষ 32 ম্যাচে গোল শূন্য এই তারকা। গেম টাইম ও বদলি হিসাবে নেমে নিজেকে প্রমাণে ব্যর্থ তিনি। তবে হেনরিক কিছুটা ভালো হলেও তা যথেষ্ট নয়। তাই তাদের দলে নিয়ে আনচেলওতি সুইসাইড করতে চান না, তবে তাদের ফিরাতে চান।